একদিকে তার ওয়াইফ চলে গেছে, আর একজনের আরেকজনে নিয়ে গেছে, সেই দিকে আবার সেই ওয়াইফকে নিয়ে সে একটা গান বানালো। সেই গানটা কিন্তু Hero Alom কি করছে ভাই?
সে গানটা Hero Alom ভাই একবার ধর্ষণ করে দিছে।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছে, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি।
কিছু নাও।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। এক কাল নাগিনী আনলাম ঘর ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই যে এই ওহাব ভাই, তার ওয়াইফ চলে গেছে, তাকে ফেলে পরকীয়া করে তার পাঁচ বছরের সন্তান ফেলে সে এরপর কিন্তু একটা গান বানিয়েছিল তার স্ত্রীকে উদ্দেশ্য করে। সেই গানটি কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে এবং অনেক চ্যানেলে, আমাদের চ্যানেলেও দেখেছেন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে। তো সেই গানটি আবার কিন্তু Hero Alom করেছে। তো Hero Alom কিভাবে করছে আপনাদেরকে একটু শুনে আমি
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছে, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি।
কিছু নাও।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। একটা লাগিনি আল্লাম করা ছবল দিল কলিজা।
এই গানটি কিন্তু Hero Alom করছে, তার Hero Alom অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলে দেওয়া হয়েছে গানটা। আপনারা এই গানটা হিরো আলমের অফিসিয়াল চ্যানেল ওইটার মধ্যে তো দেখে নেবেন। এবং আমরা একটু ওহাব ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এই যে আপনার গানটা গাইছে, আপনাকে Hero Alom কোনো রকম যোগাযোগ করে গিয়ে গানটা গাইছে?
না, সে আমার সাথে কোনো যোগাযোগ করেনি, আর এমনিতেই গানটা গাইছে। আর আমার গানে কারোর বাজনা ঢোকানোর কোনো ইয়া নেই, যেহেতু আমি নিজেই বাজনা ঢোকাই না কোনো গানে এখন পর্যন্ত।
মানে সব গানগুলো আপনি খালি গলা খালি কণ্ঠেই ছিল,
হ্যাঁ, সব গানে খালি কণ্ঠে আছে এখনো আমার।
মানে আপনার স্বপ্ন ছিল যখন আপনি নিজে বাজনা দিয়ে মানে নিজের মিউজিক দিয়ে গাইবেন তখন তারপরে
হ্যাঁ, তারপরে সে সেই গানটাই গাইতে পারবে। কেউ গাইতে চাইলে পারে সেই গানটাই গাইতে পারে, যখন আমার যন্ত্র ঢুকবে একটা গান।
মানে আর এটা আপনার অনুমতি ছাড়াই আপনি গানটা গাইয়া লইল।
আমার অনুমতি ছাড়া Hero Alom ভাই এই গানটা গাইছে।
তো দেখেন এই গানটা যে Hero Alom করলে আমরা একটু তার কণ্ঠে শুনি। ভাই আপনি একটু শুনান তবে আপনার যে যেভাবে গান।
আমি আমি যেভাবে গাইছি সেভাবে Hero Alom ভাই গাইতে পারে নাই, গানটা একবারে নষ্ট করে দিছে। আমার আমার গানটা হলো এরকম। আর অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। এক কাল নাগিনী আনলাম ঘর ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তার সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। Bou Chhariya আমি সুখ পেয়েছি জানি, Bou Chhariya আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসিখুশি। এক কাল নাগিনী আল্লাম ঘর ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। আসলে এই গানটা আমি কষ্টে লিখছি, আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে, এই জন্য আমি গানটা লিখছি। আর আমি চাইবো যে যে যেখান থেকে লাইভটা দেখবেন কি ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা কমেন্টে আপনারা মতামত জানাবেন। আর আমার বউ আমাকে ছেড়ে আর একজনের সাথে চলে গেছে, আর তাকে খুঁজে বের করবেন আপনারা, এবং কি তার কি শাস্তি সেটা দেওয়ার পর তারপরে আমার হাতে তুলে দেবেন।
তো প্রিয় দর্শক দেখেন, তার বউ, তার ওয়াইফ, তার সন্তানের মা পাঁচ বছরের একটি সন্তান ফেলে চলে গেছে এবং যেই ছেলেটির সঙ্গে নাকি গিয়েছে সেই ছেলেটির নাকি স্ত্রী সন্তান আছে, মানে স্ত্রী সন্তান থাকা অবস্থায় তার ওয়াইফ সেই ছেলেটার সঙ্গে চলে গেছে পরকীয়া করে। আপনি কি কি নিছে ভাই সঙ্গে বলেন তো?
আমার এর আগে আমি যখন ব্যবসা করতাম তখন আমার কিছু টাকা সে চুরি করে, তারপরে আবার পরবর্তীতে যখন যায় তখন সে সময় মনে হয় চৌষট্টি হাজার টাকা নিয়ে যায়।
অল্প তো অল্প তো বলেন।
আর আমার শ্বশুর ভাই কিছু অর্থ নিয়ে যায়, আর সোনা গয়না যা আছিল সুবর্ণ নিয়ে যায়।
দেখেন এত কিছু নিয়ে চলে গেছে সেই ছেলেটার সঙ্গে। আমি জানি না সে মনে হয় না সুখে থাকতে পারবে, কারণ কি এখানে দুই দুইটা বাচ্চার কিন্তু অভিশাপ আছে। একটা হলো তার বাচ্চা পাঁচ বছর, আর একটা হলো ওনার বাচ্চা, আবার ওনারও একটা ওয়াইফ আছে। সেই লোকটা নিয়ে গেছে। আপনার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম সোনিয়া, ওর বাসা হলো পাবনা ভাঙ্গুরা চণ্ডীপুর গ্রাম। ওর বাবার নাম শহীদুল, মায়ের নাম হলো আকলিমা খাতুন। আর যে ছেলেটার সাথে গেছে তার সাথে বিয়ের আগে থেকে সম্পর্ক, আমার সাথে বিয়ের আগে থেকে সম্পর্ক। তো ওর গ্রামের পাশাপাশি গ্রাম হেলেঞ্চা, গ্রামের নাম বড় হেলেঞ্চা, ছেলেটার নাম হলো রুবেল।
তো দেখেন সেই ছেলেটা নিয়ে গেছে। আর তার থেকে বড় কথা হলো ভাই, তার ওয়াইফ চলে যাওয়ার পর এই গানটা কিন্তু সে বানিয়েছিল। সেই গানটিকে তার কষ্টটা কোন জায়গা দেখেন, একদিকে তার ওয়াইফ চলে গেছে, আর একজনের আরেকজনে নিয়ে গেছে, সেই দিকে আবার সেই ওয়াইফকে নিয়ে সে একটা গান বানালো। সেই গানটা কিন্তু Hero Alom কি করছে ভাই,
সে গানটা Hero Alom ভাই একবার ধর্ষণ করে দিছে।
মানে গানটা যেই সুন্দর, মানে যেই কথা ছিল, মানে কেমন জানি গানটা কীভাবে করে বিকৃত মতো করে গাইছে। তো Hero Alom ভাই, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি গান গান ভালো কথা, মানুষের শখ থাকতেই পারে, কিন্তু ভাই আপনি এই যে ওহাব ভাইয়ের গানটা করলেন, আসলে তার থেকে অনুমতি নেওয়াটা উচিত ছিল। আপনি চাইলে কিন্তু দেখেন আপনাকে সবাই ভালোবাসে, আপনি চাইলে কিন্তু সে আপনাকে গানটা দিত, কিন্তু আপনি না তার কাছে না অনুমতি নিয়ে তারপর আপনি গানটা করলেন। তারপর গানটা যে করছেন, আপনি এখন নিজে চিন্তা করেন আপনার ভালো, আপনি যে গাইছেন আপনার কণ্ঠে ভালো হয়েছে না তার কণ্ঠে ভালো হয়েছে। দর্শকরা একটু কমেন্ট করে জানাবেন যে কার কণ্ঠে এই গানটা ভালো হয়েছে। গানের কিন্তু মূল মালিক হলো উনি। তো যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন Hero Alom এবং ওনার ওয়াইফের নজরে আসে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।